মহাগুরুর মঞ্চে এলেন মহাদেব। মঙ্গলবার মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গায় বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের সমর্থনে জনসভা করলেন মিঠুন চক্রবর্তী। খবর পেয়ে বড় শোলমারি গ্রামের ষাটোর্ধ্ব মাধব বিশ্বাস মহাদেবের সংসেজে হাতে ত্রিশূল নিয়ে সভাস্থলের সামনে দাঁড়িয়ে প্রিয় অভিনেতার জন্য প্রচণ্ড গরম ও রোদকে উপেক্ষা করে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছিলেন। বিকেল তিনটে নাগাদ হাত নাড়িয়ে মঞ্চে এলেন মহাগুরু। ভিড়ের মাঝে নজর পড়ে মাধবের ওপর। মাইকে মাধবকে মঞ্চে ডেকে নেন। সিকিউরিটি গার্ডের সহায়তায় ভিড় সামলে মঞ্চে ওঠেন মহাদেব। মাধব বিশ্বাসই করতে পারছিলেন না তার প্রিয় অভিনেতা মহাগুরু চরিত্রটি চোখের সামনে। মহাগুরু ও ভক্তকে ভালোবাসাও দিয়েছেন, কাছে টেনে নিয়েছেন। ভক্ত আবেগতাড়িত হয়ে তার পা ছুঁতে চাইলে তিনি সেটা করতে দেননি, ভক্তকে জড়িয়ে নেন বুকে। সভা শেষে মাধব বলেন, সিনেমার বাইরে প্রিয় মানুষটাকে সামনাসামনি দেখার জন্য দাঁড়িয়ে অপেক্ষায় ছিলাম, কিন্তু তিনি আমায় মঞ্চে ডাকবেন এটা ভাবিনি। বসের ছোঁয়ায় জীবন ধন্য, মহাগুরু আমার ভগবান স্বরূপ। এতদিন সাধন ভজন করেছি, আজ সার্থক হয়েছে। সভা শেষে ব্যস্ত মাধব সভায় আগত কর্মী সমর্থকরা তার সাথে নিজস্বীতে মেতেছেন।
আমাদের খুশি করার জন্য নিজে সেজে কখন থেকে দাঁড়িয়ে আছে, তাকে ইজ্জতটা দেওয়া উচিত, তাই তো? ওই জন্য আমি ডাকলাম, কারণ আমরা অভিনেতা, আমরা জানি কত কষ্ট করতে হয়। তাই ত্রিশূলটা বাবা ঠিক করে আমার পেছন দিকে নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সেই মেয়েটা। আমি ঘুরে দাঁড়াচ্ছি, এদিকে আয়। ওখানে কি করছিস, হাসছিলিস না কেন? এখন হাস, একটু হাস, আমার জন্য হাস। বাহ, খুব সুন্দর। আরে বাবা, কোথায় তুমি? আরে আরে আরে, দেখুন, সকাল থেকে আমাদের জন্য সেজে গুজে দাঁড়িয়ে আছে। একবার বলে দিন হর হর মহাদেব। ঠিক আছে, খুশি? Thank you very much. এবার না, আমার পায়ে হাত দেবেন কি, সেজে গুজে। Thank you. চলুন।
আমার খুব শান্তি লাগছে। মহাগুরু আমাদের ভগবান সমতুল্য। ওয়ার ওয়ার সাধন ভজন করছি এতদিন, নরেন্দ্র মোদী আমাদের সান্ত্বনার জন্য এর পাঠাই।
কি বললো?
হ্যাঁ, ভালো ভালো লাগলো আমার, ভালো লাগলো।
আপনি মিঠুন চক্রবর্তীর ভক্ত, এই জন্যই সকাল থেকে সেজে এসেছিলেন।
হ্যাঁ, সকাল থেকে বসে রয়েছি।
আপনার ভুঁড়ি সম্পর্কে কি বললো?
এই যে ভুঁড়ি নিয়ে কি বললো একটা?
গড়িটা পছন্দ হয়েছে।
ভুঁড়িটা পছন্দ হয়েছে। আপনার বাড়ি কোথায়?
সিংজানি কালীবাড়ি, এই যে এই শোলমারি অঞ্চলে।
শোলমারি অঞ্চলে।
হ্যাঁ, পশ্চিম কালী।
আপনার কি নাম?
মাধব বিশ্বাস।
মাধব বিশ্বাস। ঠিক আছে।